নমস্কার বন্ধুরা, রিমার রেসিপিতে সবার স্বাগত। আজকের recipe palak paneer. শীতের সিজনে বাজারে প্রচুর পালং শাক পাওয়া যায়। আমি এক আঁটি পালং শাক নিয়ে এসেছি। এনে ডাঁটিগুলো ফেলে দিয়ে পাতাগুলো নিয়ে নিয়েছি। নেওয়ার পরে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে পালং শাকটা দিয়ে দিয়েছি। এবার দু মিনিট নাড়াচাড়া করার পরে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে ঠান্ডা জলে রেখে দিতে হবে। এবার কড়াই গরম হয়ে গেছে, সাদা তেলে পনিরটাকে হালকা ভেজে নিতে হবে। আমি ক্রিম পনির নিয়েছি, আপনারা চাইলে নর্মাল পনিরও নিয়ে নিতে পারেন। পালং পনিরে দুটো পনিরই খুব ভালো লাগে। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দারচিনি, জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে মিক্সিতে দুটো লঙ্কা, একটু আদা, চার পাঁচ কোয়া রসুন দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। আমি যেভাবে বাদামি কালার করে ভেজে নিয়েছি ঠিক এভাবে করেই ভেজে নেবেন, পুড়িয়ে ফেলবেন না। এবার পেস্ট করা মশলাটাকে দিয়ে দিতে হবে। এবার এক চামচ হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মনে রাখবেন, মশলাটাকে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে, নালে কড়াইতে লেগে যেতে পারে। মশলা কষানোর সময়তেই পালং শাকটাকে পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা পালং শাকটাকে। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সব শেষে সামান্য একটু চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। পনিরের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। পালং পনির রুটি পরোটার সঙ্গে দারুণ স্বাদের একটি recipe. আপনাদের রেসিপিটা ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।